আসসালামু আলাইকুম। সহিহ বুখারী থেকে একটি হাদিস পাঠ করা হচ্ছে। মুহাম্মদ ইবনু সিনান রহমাতুল্লাহ আলাইহি ও ইব্রাহিম ইবনুল মুনজির রহমাতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে লোকদের সামনে কিছু আলোচনা করছিলেন। ইতিমধ্যে তার কাছে একজন বেদুইন এসে প্রশ্ন করলেন, কিয়ামত কবে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলোচনায় রত রইলেন, অর্থাৎ আলোচনা কন্টিনিউ করতে থাকলেন। এতে কেউ কেউ বললেন, রসুল যা বলছে তিনি তা শুনছেন, কিন্তু তার কথা পছন্দ করেননি। আর কেউ কেউ বললেন, বরং তিনি শুনতেই পাননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা শেষ করে বললেন, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, এই যে আমি ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, যখন আমানত নষ্ট করা হয় তখন কিয়ামতের প্রতীক্ষা করবে। সে বলল, কিভাবে আমানত নষ্ট করা হয়? তিনি বললেন, যখন কোনো কাজের দায়িত্ব অনুপযুক্ত লোকের প্রতি নষ্ট হয় তখন তুমি কিয়ামতের প্রতীক্ষা করবে। তাহলে এই হাদিসে এক বেদুইন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কিয়ামত কখন হবে? আল্লাহর রসুল তিনি উত্তরে বললেন, যখন আমানত নষ্ট করা হয় তখন কিয়ামতের প্রতীক্ষা করবে। অর্থাৎ আমানত বিষয়টা কি? কাউকে আমি কোনো সম্পদ রক্ষা করার জন্য তার হাতে নষ্ট করলাম, সে যদি সেটাকে খেয়ে ফেলে, অর্থাৎ সেটাকে বিলোপ ঘটায়, তাহলে সেটা আমানতের খেয়ানত হয়ে যায়। আমানত কি কি বিষয় হতে পারে? আমরা মানে সকল জনগণ একটি দেশের সরকার ব্যবস্থা সঠিক থাক এই বিবেচনায় একজন যোগ্য প্রার্থী নির্বাচন করি। এখন যোগ্য প্রার্থী যাকে নির্বাচন করা হবে তিনি এই দেশের আমানতের রক্ষক। তিনি যদি সে আমানতকে রক্ষা না করে তাহলে দেশ বিফলে যাবে এবং দেশের জনগণও কি ভোগান্তিতে ভুগবে। তদ্রূপ গোটা বিশ্বে প্রতিটি সরকার ব্যবস্থা যদি তার যে উদ্দেশ্যে তার দায়িত্ব নিচ্ছে, যে কোনো কর্মকর্তা, যে কোনো ব্যক্তি তার নিজ নিজ দায়িত্ব যদি সে খেলাপ করে, আমানতের খেয়ানত করে, তখনই কিয়ামতের আগমন ঘটবে। ধন্যবাদ সবাই। সালাম আলাইকুম।